আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দ্বিতীয় স্বাধীনতার পর আবার যাত্রা শুরু করলো বাংলাদেশ, the economist. Dumbur বাঁধের অভিমুখে লং মার্চ শুরু। পিলখানা হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড ছিলেন শেখ হাসিনা, সাবেক সেনা কর্মকর্তারা। বিচারের আগে পুনর্বাসন নয়, আওয়ামী লীগের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত। সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান গ্রেফতার। কুমিল্লায় সড়ক দুর্ঘটনায় শিশুসহ নিহত ৪। আওয়ামী লীগের মেয়াদে লাইসেন্স পাওয়া ১৬৫৪টি অস্ত্র এখনো জমা পড়েনি। সাবেক ভূমিমন্ত্রীর ছেলে শিরহান শরীফ তমাল গ্রেফতার। সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশনের কোনো সিদ্ধান্ত হয়নি মন্ত্রণালয়। ঢাকায় এসেছেন কোকোর স্ত্রী শর্মিলা রহমান। মিরপুরে যুবদলের পরিচয় দোকান দখল করতে গিয়ে শ্রমিক লীগ নেতা আটক। বাংলাদেশ পরিস্থিতি বিশ্লেষণ করতে বললেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। মেসি ডি মারিয়া ছাড়াই চিলিকে উড়িয়ে দিল আর্জেন্টিনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর নানা ধরনের কঠিন সমস্যা সত্ত্বেও বেশ কিছু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। দেশের জনগণ এখন নৈতিকতার বলে বলিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঐক্যবদ্ধ। প্রভাবশালী সাপ্তাহিক the economist সাময়িকীর চলতি সংখ্যায় আবার যাত্রা শুরু করলো বাংলাদেশ শীর্ষক প্রচ্ছদ নিবন্ধনে এসব বলা হয়েছে। সাপ্তাহিক ম্যাগাজিনটি বাংলাদেশের গুরুত্ব রয়েছে, এ দেশটিকে ব্যর্থ হতে দেওয়া যায় না উল্লেখ করে বলেছে, সুসংবাদ হচ্ছে দেশটির অর্থনৈতিক কঠিন পরিস্থিতি দ্রুত কাটিয়ে উঠতে পারবে এবং দেশটির সুশীল সমাজ অনেক বেশি দৃঢ়চেতা। ভারতের ত্রিপুরার ডুম্বুর বাঁধ অভিমুখে লং মার্চে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জুনিয়র সহ সমন্বয়কদের নিয়ে। শুক্রবার বিপুল পরিমাণ ছাত্র জনতা নিয়ে রাজধানীর শাহবাগ থেকে ১০টি ট্রাক যোগে শুরু হয় এ লং মার্চ। জানা গেছে, আন্তর্জাতিক নদীতে ভারতের বাঁধ নির্মাণ, ইচ্ছে মতো পানি নিয়ন্ত্রণের মাধ্যমে বাংলাদেশে বন্যা ও নদীর নাব্যতা হ্রাস বৃদ্ধিতে প্রভাব খাটানোর প্রতিবাদে এ কর্মসূচি। এ লং মার্চ প্রথমে যাত্রাবাড়ির চৌরাস্তায় পথসভা করবে, পরে দুপুর ২টায় কুমিল্লার চান্দিনায় একটি পথসভা করবে, আর বিকেল ৪টায় কুমিল্লার টাউন হলে বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হবে। সেখান থেকে পদযাত্রা নিয়ে বিবির বাজার পৌঁছাবে মার্চটি। এদিন সকাল থেকে লং মার্চ যোগ দিতে শাহবাগে জড়ো হন অসংখ্য শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পিলখানা হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড ছিলেন বলে মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তারা। তারা অভিযোগ করে বলেন, এ ঘটনার সাথে জড়িত ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। এছাড়াও এ ঘটনায় সহযোগিতা করেছেন আওয়ামী লীগের বেশ কিছু নেতা। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সাবেক সেনা কর্মকর্তারা। বিচার নিশ্চিতের আগে ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ নেই বলে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। গণহত্যার দায় নিয়ে awami league রাজনীতি করতে পারবে কিনা তা জনগণের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গতকাল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানান যুব ও ক্রীড়া এবং শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বৈঠকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করারও সিদ্ধান্ত নেওয়া হয়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান খানকে গ্রেফতার করা হয়েছে। শাহজাহান খান একসময় নৌ পরিবহন মন্ত্রী ছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ রবুল হোসেন ভূঁইয়া গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। রবিউল হোসেন বলেন, গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে শাহজাহান খানকে গ্রেফতার করা হয়। মাদারীপুর ২ আসনের সংসদ সদস্য ছিলেন শাহজাহান খান। তিনি প্রথমবার ১৯৮৬ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর ২ আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। কুমিল্লার ১৪ গ্রামে নিয়ন্ত্রণ হারানো একটি মাইক্রোবাসের পেছনে বাসের ধাক্কায় শিশুসহ ৪ জন নিহত হয়েছেন। আজ শুক্রবার ভোর ৬টার দিকে উপজেলার বাতিশা নানাকড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় পাওয়া যায়নি। মিয়াবাজার হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রইস উদ্দিন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়দের বরাত দিয়ে তিনি জানান, উপজেলার বাতিশা নানাকড়া এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকা লেনে একটি পিকআপ ভ্যান দাঁড়িয়েছিল। আজ ভোরে একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে ওই পিকআপ ভ্যানের পেছনে ধাক্কা দেয়। এ সময় ঢাকাগামী ইউনিক পরিবহনের একটি বাস গিয়ে ওই মাইক্রোবাসে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই ৪ জনের মৃত্যু হয়। মঙ্গলবার রাত ১২টা থেকে শুরু হওয়া যৌথ অভিযানে কত সংখ্যক অস্ত্র, গোলাবারুদ উদ্ধার এবং বৈধ অস্ত্র জমা পড়ল তা গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত জানাতে পারেনি পুলিশ সদর দপ্তর। তবে এই সময় গণমাধ্যমের তথ্য অনুযায়ী দেশের ৮ বিভাগে ৯,১৯১টি বৈধ অস্ত্র থানাগুলোতে জমা পড়েছে। বাকি ১,৬৫৪টি জমাযোগ্য বৈধ অস্ত্র এখনও জমা দেওয়া হয়নি। সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ ডিলুর ছেলে শিরহান শরীফ তমালকে পাবনার ঈশ্বরদী উপজেলা থেকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। শুক্রবার সকালে র্যাব ১২ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। র্যাব জানায়, গ্রেফতারকালে তমালের কাছে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, ৪ রাউন্ড গুলি, ১০ পিস ইয়াবা পাওয়া গেছে। এ সময় তার ব্যবহৃত প্রাইভেট কারও জব্দ করা হয়।
সেন্ট মার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। বৃহস্পতিবার রাতে মন্ত্রণালয়ের পাঠানো এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সেন্ট মার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এ শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হচ্ছে, যা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রকৃতপক্ষে সেন্ট মার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি মন্ত্রণালয় বা পরিবেশ অধিদপ্তর। লন্ডন থেকে ঢাকায় এসেছেন bnp চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। বৃহস্পতিবার দুপুরে তিনি গুলশানে bnp চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সবশেষ চলতি বছরের ২৮ জানুয়ারিতে ঢাকায় এসেছিলেন শর্মিলা রহমান। রাজধানীর মিরপুর ১ নম্বর চিড়িয়াখানা এলাকায় যুবদলের নাম ব্যবহার করে একটি দোকান দখল করতে গিয়ে আওয়ামী শ্রমিক লীগের এক নেতা হাতে নাতে আটক হয়েছেন। বৃহস্পতিবার রাতে তাকে আটক করেন মহানগর উত্তর যুবদলের নেতারা। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। আটককৃত শ্রমিক লীগ নেতা হলেন সোহেল রানা। তিনি উত্তর সিটির ৯৩ নং ওয়ার্ড শ্রমিক লীগের সদস্য। ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে বলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ শুক্রবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। কোপা আমেরিকার ফাইনালে চোট পাওয়ায় মাঠে ছিলেন না মহাতারকা লিওনেল মেসি। অবসর নেওয়ায় নেই আনহেল ডি মারিয়া। কিন্তু তাদের অনুপস্থিতি বিন্দুমাত্র অনুভব করেননি তাদের সতীর্থরা। চিলিকে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাইয়ে এটা তাদের টানা সপ্তম জয়। বাংলাদেশ সময় শুক্রবার সকালে স্তাদিও মনুমেন্তালে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলিকে ৩-০ গোলের ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। দলের হয়ে একটি করে গোল করেছেন Alexis Mac Allister, Julian Alvarez ও পাওলো দিবালা। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।